AutoCAD Partition Wall কিভাবে হ্যাশ করবেন সেটা আজকে দেখাবো, খুব সহজভাবে দেখাবো। এইচ লিখে এন্টার, কি লিখে এন্টার, এইচ লিখে এন্টার, আশা করি দিতে পারবেন। তারপর আমাদের যে কাজটা করতে হবে, এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে থার্টি ওয়ান যেটা আছে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্কেলটা অবশ্যই ফিফটিন দেবেন। কত দিবেন? ফিফটিন। ফিফটিন দেওয়ার পর আমাদের এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর এখানে একটা ক্লিক করবেন, জাস্ট একটা ক্লিক, জাস্ট ক্লিক, এন্টার দিবেন। হ্যাশটা হয়ে গেছে। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। আপনি থার্টি টু যদি ডাবল লাইন দিতে চান থার্টি টু দিতে পারবেন। এখানে ক্লিক করে জাস্ট আমরা একটা ক্লিক করব। তবে একটা ফ্লোর প্ল্যানে যে কোনো একটা পার্টিশন ওয়াল হ্যাশ করবেন, হয় থার্টি ওয়ান দিবেন নাই থার্টি টু দিবেন। তবে থার্টি ওয়ানটাই ভালো লাগে, একটা লাইন। জাস্ট আমরা এখন এই হ্যাশটা সিলেক্ট করে ডিলিট করে দেবো। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এখান থেকে আমরা কি করব, থার্টি ওয়ান, অবশ্যই স্কেলটা ফিফটিন করবেন, জাস্ট ক্লিক। এখন আপনি যদি দুইটা হ্যাশ, দুইটা লাইন একবার সবগুলো একসাথে করতে জাস্ট ক্লিকের কাজ, এন্টার দেবেন। আমি ভেঙে ভেঙেই দেখাচ্ছি। কি লিখে এন্টার, আবার ক্লিয়ার করে দিচ্ছি, এইচ লেখে এন্টার, আশা করি দিতে পারবেন। এখান থেকে আমরা জাস্ট কি করব, থার্টি ওয়ানে ক্লিক করব, স্কেলটা অবশ্যই ফিফটিন, জাস্ট একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করলে হ্যাশটা হয়ে যাবে, জাস্ট ক্লিকের কাজ। এন্টার দেব, দেখেন হ্যাশটা হয়ে গেছে।